গত ৫ আগস্ট বাংলাদেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পতন হয় আওয়ামী লীগ সরকারের। সেই থেকে ভারতের মাটিতে রয়েছে হাসিনা। নতুন এক ১২ মিনিটের অডিও ক্লিপ ফাঁস হয়। ফাঁস হওয়া অডিও ক্লিপ এ শেখ হাসিনা বলেন, ইউনূসকে পদত্যাগ করতে হবে, নিরপেক্ষ সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে। আমি এখনো প্রধানমন্ত্রী হলেও বলছি, জনগণ নির্বাচন চায়, তাই নির্বাচন দিতে হবে। একটি তত্ত্বাবধায়ক সরকারের গঠন করে সুষ্ঠু নির্বাচন জরুরি।
যত হত্যাকাণ্ড 15 জুলাই থেকে হয়েছে, যত অগ্নি সন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড দ্বারা এইসব খুন করেছে। আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে, ইন্ডেমনিটি দিয়েছে। যদি তারা দায়ী না থাকবে তো দায় মুক্তি দেবে কেন বলেন? এটাও বিবেচনা করেন। কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে? সব আওয়ামী লীগের নেতাকর্মী তাদের বিরুদ্ধে, এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা আছেই। হত্যা মামলা এতই সস্তা, আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, 15ই আগস্ট সে গিয়েছিল 32 নম্বরে একটু ফুল কিনে। কই গরিব মানুষ, সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে। তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশের সোপর্দ করেছে। পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেলে পুরে দিয়েছিল। কাজে এই হত্যা মামলার যে কি মেরিট সেটা তো এর থেকেই বুঝতে পারেন। জনগণ তো এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছা তাকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস খায়রুল হক সাহেব, তাকে হাত করা পরিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা। আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী, প্রায় 5-6 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অধিকাংশই সব হত্যা মামলা, হত্যা বা বিস্ফোরক এই মামলা আছেই। তারপর আবার সাথে সাথে দুর্নীতির মামলা। আমরা দুর্নীতি করতে যাব কেন? দেশটা তো আমাদের, দেশের কল্যাণে কাজ করেছি, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি, নিজের ভাগ্য করতে তো যাইনি। হ্যাঁ, আমাদের উপরে দুর্নীতির অভিযোগ, ওয়ার্ল্ড ব্যাংকও তো অভিযোগ এনেছিল। আমি, আমার পরিবার, জয়, পুতুল, রানা, তাদের বাচ্চারা সবার বিরুদ্ধে তো কই তদন্ত করেছে? কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল, সব এই মামলা রায় স্পষ্ট বলেছে সমস্ত অভিযোগ ভুয়া। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমরা সেই পরিবার, আমরা এখানে দুর্নীতি করতে আসিনি, আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি, সেটাই সম্ভব। কিন্তু আজকে ইউনূস এসে ক্ষমতায় কি করছে? আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা। মানে হয়রানি করার একটা সীমা থাকে। আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়। কত বড় দুঃসাহস! আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না। আর স্বাধীন দেশ না পেলে ইউনূস সাহেব আজকে অবৈধভাবে হোক যেভাবে ক্ষমতায় বসে তো বেশ মজা করে খাচ্ছেন, ক্ষমতা ভোগ করছেন। দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে। ক্ষমতায় এসেই ম্যান পাওয়ার ব্যবসা, ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা, আর অন্যান্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে দিচ্ছে। যে প্রজেক্ট আমি 160 কোটি টাকা, সেটাকে 300 350 কোটি টাকার করে দিয়ে পয়সা বানাচ্ছে। শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা উধাও। সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে, সব টাকা পয়সা পাচার। গ্রামীণ ব্যাংকের পুরা, এটা তো সরকারের পয়সায়, সেটার মালিকানাও নিয়ে নিয়েছে। টেলিকমিউনিকেশন ব্যবসাটা আমি দিয়েছিলাম, লেবারদের টাকা মেরে খেয়েছে, সেই লেবাররা মামলা করেছে, সেই মামলায় লেবার কোর্টে ইউনূসের সাজা হয়েছে। ইউনূস কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি। আজ দুর্ভাগ্য, সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকেই দণ্ড দিয়ে বেড়াচ্ছে, সবাইকে মামলা দিয়ে বেড়াচ্ছে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশই অবৈধ, এটা মনে রাখতে হবে এবং এর বিচার ইনশাল্লাহ একদিন হবে। আজকে একদম স্পষ্ট।